শোনো, একটা কথা পরিষ্কার করে বলছি, তুমি নিজেকে মুসলমান বলো, কিন্তু তোমার জিহ্বা যে কাজ করে সেটা মুসলমানের কাজ না। তুমি কারো পেছনে কথা বলো, মানুষকে ছোট করো, মানুষের দোষ খুঁজে বের করো, আড্ডায় বসে অন্যের ইজ্জত নিয়ে খেলো, আর ভাবো কিছুই হয়নি। হয়েছে, তুমিই নিজের ধ্বংস ডেকে আনছ। তুমি যে কাজটা করো, যেটাকে তোমরা মজা ভাবো, যেটা করতে তোমরা হাসো, আল্লাহ বলছেন এটা মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো ভয়ানক গুনাহ। এটা শুনেও তোমার শরীর কাঁপে না? আর শোনো, তুমি যখন পিছনে কারো সম্পর্কে খারাপ কথা বলো, তখন আল্লাহ তোমার নেক আমল তুলে দেন সেই মানুষের নামে। তোমার নামাজ, তোমার রোজা, তোমার দোয়া সব চলে যায় তার হাতে, তুমি খালি হয়ে যাও। নিজের আখিরাত নিজের হাতে শেষ করছো, এটা তুমি বুঝোই না। তুমি কি বুঝতে পারছো তুমি কি করছো? একটু আনন্দের জন্য, দুটো কথার জন্য তুমি এমন গুনাহ করছো যা আল্লাহ সবচেয়ে ঘৃণা করেন। মনে রাখো, এভাবে চললে কেয়ামতের দিন তোমার নিজের জিহ্বাই তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। সেদিন তুমি পালাবার জায়গা পাবে না। আজই থামো, এখনই থামো, নইলে এই জিহ্বা তোমার আখেরাত ধ্বংস করে দেবে।